আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে কোরিয়ান গ্রামার ইএও আর এও এই দুইটা গ্রামার নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই দুইটা গ্রামার নাউনের পর বসে, আর এটা ইনফর্মাল পরিবেশে কথা বলার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ফর্মাল হলো কি, যেমন আমরা যে শুদ্ধ ভাষা যেটা যদি বাংলা ভাষা বলি শুদ্ধ ভাষা, আর ইনফর্মাল হলো কি যে তুই তুকারি করে আমরা আমাদের ফ্রেন্ডদের সাথে সাধারণত কথা বলি না, ওই ওইটা কি বলে কি ইনফর্মাল। বা একটা হলো কি উঁচু ভাষা, এটা হলো কি নিচু ভাষা। আর এটা হলো নিচু ভাষা মানে কি, আপনি যখন কারোর সাথে তুই তুকারি করে কথা বলবেন বা ইনফর্মাল পরিবেশে কোরিয়া যাওয়ার পর আপনি যখন আপনার ফ্রেন্ডদের সাথে কথা বলবেন, এক কথায় যদি বলি, তখন ব্যবহার করবেন কি ইএও আর এও। এগুলো দিয়ে সাধারণত কি মালিকদের সাথে অথবা কি আপনার বড় যাদের যারা আছে বা আপনি যাদের সম্মান করেন তাদের ক্ষেত্রে এগুলো ইউজ করতে পারবেন না। তাহলে কি হলো, কি বললাম, ইএও আপনি এটার হই অথবা হয় এরকম অর্থ দেয়, আবার যদি বলেন যে কোনো অর্থ নাই তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা কি কিসের সাথে বসে? নাউনের সাথে বসে। নাউন প্লাস ইএও আর এও, নাউন প্লাস ইএও আর এও। নাউনের পর এই দুইটা গ্রামার সাধারণত মানে নাউনের পরেই বসে থাকে। এখন এইখানে আমরা কয়েকটা উদাহরণ দেখতেছি। এখানে কি আছে, থাঙ্গুন, থাঙ্গুন বলেন আর দাঙ্গুন বলেন, আপনি যেটাই বলেন। হ্যাঁ, আমি আরেকটা কথা আপনাদের ভিডিও মাঝখান দিয়ে বলে রাখি, আমি যে জায়গায় বর্তমানে আছি এখানে চারদিকে খুব বেশি নয়েজ, নয়েজ থাকার কারণে আমি ভিডিও তৈরি করতে পারি না। এখন ভাবলাম যে এইভাবে যদি চলতে থাকে তাহলে হয়তোবা আমি যা জানি আমি আপনাদের তা জানাতে পারবো না, তাই যদি চারদিকে যে নয়েজগুলো আছে সেগুলো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, দাঙ্গুন বা থাঙ্গুন আপনি যেটাই বলেন, থাঙ্গুন অর্থ কি আমরা জানি কি গাজর, থাঙ্গুন অর্থ কি গাজর। থাঙ্গুনের সাথে কি বসছে? ইএও বসছে। এখন ইএও কেন বসলো? কারণ এই যেখানে বাচ্চিম আছে, এখানে আপনারা হয়তোবা জানেন যে বাচ্চিম থাকলে কি বসে? ইএও বসে। বাচ্চিম থাকলে কি বসে? ইএও বসে। আর বাচ্চিম না থাকলে কি বসবে? ইএও বসবে। এখন বাচ্চিম আরেকটা এখানে একটা রুলস আছে দেখেন, বাচ্চিম অথবা কি কনসোনেন্ট। কনসোনেন্ট কি এই যে গিয়ক, নিয়ন, দিগত, রিয়ল, এগুলো হলো কি কনসোনেন্ট, কোরিয়ান ভাষার কনসোনেন্ট। আর ভাওয়াল হলো কি আ, ইয়া, অ, ইয়া, উ, এগুলো আমরা পড়ছি না, এগুলো হলো কি ভাওয়াল। এখন এগুলো একটু ভেজাল, আপনারা এগুলোর কাছে যাবেন না। এবার সহজভাবে মনে রাখবেন কি বাচ্চিম থাকলে বসবে কি ইয়ে বসবে, আর বাচ্চিম না থাকলে কি বসবে? এও বসবে। এখানে দুইটা উদাহরণ আছে কি থাঙ্গুন, থাঙ্গুন হলো কি গাজর। এখানে যেহেতু নিয়ন বাচ্চিম আছে তাহলে আমরা কি ব্যবহার করব? ইয়ে ব্যবহার করব। তাহলে কি হলো থাঙ্গুন ইয়েও। এই যে বাচ্চিমের রুলস অনুযায়ী কি নিয়নের পর যদি বা বাচ্চিমের পর যদি ইয়ং থাকে তাহলে এই বাচ্চিমটাকে ইয়ং এর জায়গায় পড়তে হয়। তাহলে আমরা কিভাবে পড়বো? থাঙ্গুনিয়েও। থাঙ্গুন মানে কি এটা গাজর। ওরেঞ্জ, ওরেঞ্জ অর্থ আমরা জানি কি কমলা বা কমলা লেবু, যেটাই বলেন আপনি। ওরেঞ্জ অর্থ কি কমলা। কমলা এই এও কেন বসছে? কারণ এই যে এটা হলো কি কনসোনেন্ট, অথবা আপনি কি বলতে পারেন, সরি এটা হলো কি ভাওয়াল, অথবা আপনি বলতে পারেন কি এখানে বাচ্চিম নেই, বাচ্চিম না থাকার কারণে কি বসছে? এও বসছে। এখন আমরা নিচে এখানে যাই, এখানে আরো কয়েকটা উদাহরণ দেওয়া আছে আমাদের এখানে।
এখানে কি আছে? স্যাক। স্যাক অর্থ আমরা জানি কি? বই। স্যাক অর্থ কি? বই। এখন এই ইয়েও কেন বসলো? এই যে গিয়ক বাচ্চিম আছে, গিয়ক বাচ্চিম থাকার কারণে কি হলো? স্যাগিয়েও, স্যাগি এও, স্যাগিয়েও হলো কি আমরা কি বই। স্যাগিয়েও মানে কি বই। এবার এখানে আছে নুগু, নুগু মানে কি কে, নুগু মানে কি কে। তাহলে কি এও কেন বসছে? কারণ এখানে বাচ্চিম নেই, বাচ্চিম না থাকার কারণে কি বসছে? এও বসছে। এখানে আছে তালকি, তালকি অর্থ আমরা জানি কি স্ট্রবেরি, তালকি অর্থ কি স্ট্রবেরি। এও কেন বসলো আপনার? কারণ এখানে বাচ্চিম না থাকার কারণে কি বসছে? কি বসছে? এও বসছে। হ্যাঁ, এখানে কি হাকসেং, হাকসেং অর্থ আমরা জানি কি ছাত্র অথবা কি ছাত্রী। হ্যাঁ, হাকসেং অর্থ কি ছাত্র অথবা কি ছাত্রী। যে ইআইও কেন বসলো? কারণ এখানে ইয়ং বাচ্চিম আছে, ইয়ং বাচ্চিম থাকার কারণে কি বসছে, কি বসলো? হাকসেং ইয়েও মানে কি ছাত্র। হ্যাঁ, এই যে বানানা, বানানা অর্থ আমরা জানি কি, এটা কি বলে, কি বলে কলা। হ্যাঁ, বানানা অর্থ কি কলা। এখন এও কেন বসলো? কারণ এখানে বাচ্চিম নেই, বাচ্চিম না থাকার কারণে কি বসছে? এ বসছে। আরেকটু শর্ট করে আমি আপনাদের যদি বলে দেওয়ার চেষ্টা করি, এখানে আবার বলছি ইয়ে, ইয়ে আর এও গ্রামারটা কার সাথে বসে? নাউনের সাথে বসে। বাচ্চিম থাকলে কি ইয়েও বসবে, আর বাচ্চিম না থাকলে কি এও বসবে। আপনারা উদাহরণগুলো দেখে নিলেন, এরপর যদি কোনো সমস্যা হয় জানাবেন। আর পিডিএফটা লাগলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে নক দিবেন। টেলিগ্রাম চ্যানেলে আমাদের যে কয়েকটা পিডিএফ আছে, মানে বইয়ের পিডিএফ, আপনার ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, এরপর যে কয়েকটা পিডিএফ লাগে আমি এখানে দিয়ে রাখবো। যদি না দেওয়া থাকে তারপর আপনি কমেন্ট করে জানাবেন, আপনার পিডিএফগুলো লাগলে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।